শুভ জন্মদিন টলিউডের মহারানী শবনম বুবলি, শাবানা, ববিতা, কবিতা, সুচন্দ্রা এবং শাবনূর মৌসুমী পবি ও পূর্ণিমার যোগ্য উত্তরসূরি বুবলি আমাদের চলচ্চিত্র জগতের মহানায়িকা ও মহারানী। যেভাবে নিজের ব্যক্তিত্ব, অভিনয় দক্ষতা ও সৌন্দর্য দিয়ে চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছে এবং দর্শকের মনে জয় করেছে, বুবলি ঠিক তেমনি তাদের মতোই নিজের ব্যক্তিত্ব, অভিনয় ও দক্ষতা ও সৌন্দর্য দিয়ে চলচ্চিত্র জগতে এবং দর্শক মহলে বিরাজমান জায়গা করে নিয়েছে। বুবলির এই পথ চলা আরো সুন্দর ও সম্মানের হোক, এই প্রত্যাশাই করি। বুবলির জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, এমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। আজ শাকিব খান বুবলির জন্মদিনে বুবলির পাশে নেই, কেন এমনটা? অপু বিশ্বাসের বেলায় তো উল্টো, কারণ অপু বিশ্বাসের জন্মদিনে হয়তো শাকিব খান পাশে থাকেন বা না থাকেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে দিয়ে অপু বিশ্বাসকে উইশ করেন, কিন্তু বুবলির ক্ষেত্রে সেটা উল্টো।